এটা পছন্দ হইতে হবে, এটার কন্ডিশন এত ফ্রেশ। 9-এর মডেল, 8-এর মডেল, 10-এর মডেলের গাড়িগুলো সাধারণত এত ফ্রেশ হয় না। সবাই চিনে যে এই গাড়ি মানুষের ড্রিম, মানুষ গাড়ি কিনলে সবচেয়ে ভালো কন্ডিশনের যে গাড়িটা খুঁজে সে প্রিমিও বাংলাদেশের।
প্রিমিও গাড়ি, রাইট। সুজন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম শামীম ভাই, happy new year.
Happy new year ভাইয়া। আর নতুন বছর উপলক্ষে ভাইয়ার শোরুমটাও সাজানো আছে আপনাদেরকে বরণ করার জন্য, সুন্দর, ধন্যবাদ।
Right, exactly.
আর আজকের এই ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাবেন ভাইয়া?
এইটা হচ্ছে তো সবাই চিনে যে এই গাড়ি মানুষের ড্রিম, মানুষ গাড়ি কিনলে সবচেয়ে ভালো কন্ডিশনের যে গাড়িটা খুঁজে এটা হচ্ছে প্রিমিও বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
প্রিমিও গাড়ি, রাইট। এটা মডেল রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে 2009-এ, এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2014-তে এবং এটা সিরিয়াল হচ্ছে 35।
তো ভিডিও শুরুতে বলি, আপনি যদি প্রিমিও গাড়ি কেনার কথা ভাবেন, এই গাড়িটা আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। গাড়ি আসেন দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে।
অবশ্যই এটা পছন্দ হইতে হবে, এটার কন্ডিশন এত ফ্রেশ। 9-এর মডেল, 8-এর মডেল, 10-এর মডেলের গাড়িগুলো সাধারণত এত ফ্রেশ হয় না। এটার যিনি ইউজার ছিলেন উনি একজন প্রাইভেট জব হোল্ডার, উনি খুব যত্ন করে ওনার গাড়িটা ব্যবহার করেছেন। এটা হচ্ছে তার প্রমাণ। আপনি যখন ফিজিক্যালি গাড়ি দেখা ছাড়া আপনি গাড়ির কন্ডিশন, ছবিতে সব গাড়ি সুন্দর আসবে, আপনি ফিজিক্যালি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা রাইট, আমরা ভিতরে ইন্টেরিয়রটা দেখাই। এটা আপনার steering wooden, soft touch AC plus push start, এবং কি ভিতরে ফুল ব্ল্যাক ইন্টেরিয়র, এবং কি এক্সটেরিয়রটা দেখেন সিলভার কালার।
জি
আর গাড়ির একেবারে আমরা যদি আউটলুকের কথা বলি, ফুললি টিপটপ কন্ডিশন আছে, ভিতরে হ্যান্ড রেস্ট, কাপ হোল্ডার। গাড়ি তেলের গাড়ি, সিএনজি করা আছে।
না, এটা সিএনজি করা,
আচ্ছা, এবং কি শর্ট 60 শর্ট সিলিন্ডারটা সিএনজি করা। প্রতিটা জয়েন্ট দেখাই। আমার মনে হয় আপনারা, আমরা যেভাবে ভিডিওতে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখাচ্ছি, আপনারা বাকি মানে আপনারা 80 থেকে 90% একটা ধারণা হয়ে যাচ্ছে গাড়ি সম্বন্ধে, বাকি 10% অবশ্যই ফিজিক্যালি এসে দেখবেন, এটাই অনুরোধ রইল। আর গাড়ির এ হলো টায়ারের condition।
front glass, back glass, everything সব অরিজিনাল। আপনাকে কোনো সিট কভার ইনস্টল করতে হবে না, খুব হাই কোয়ালিটির এটা লেদার দিয়ে হচ্ছে সিট কভার অলরেডি আছে।
আচ্ছা,
আপনাকে অর্থাৎ কোনো ধরনের কোনো টাকা এই গাড়িতে খরচ করা জরুরি না, because আপনার যে আপনি যদি বাম্পারের কথা বলেন, সেফটি বাম্পারও কিন্তু এই গাড়িতে ইনস্টল করা আছে। মানে গাড়ির কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই এবং আমাদের শোরুমের কোনো গাড়ি, কোনো কাস্টমার কোনো মডেলের গাড়ি আপনি আমাদের কাছে না পেতে পারেন, কিন্তু গাড়ি যদি পেয়ে থাকেন তাহলে আপনি 100% সুনিশ্চিত থাকবেন এটা ফ্রেশ গাড়ি, কোনো অ্যাক্সিডেন্টাল ফ্রি গাড়ি।
আর কেউ যদি চায় যে কোনোভাবে অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নেবে।
আনডাউটলি, অবশ্যই অবশ্যই আনডাউটলি যে কোনো গাড়ি যে কোনো সময় কাস্টমার চেক করাতে পারবে, সমস্যা নেই।
এ হলো দেখেন গাড়ির ইঞ্জিন রুম কতটা ফ্রেশ। আর এটা যে জাপান থেকে যখন একটা রিকন্ডিশন গাড়ি আসে, সেম কালারটা থাকে কিন্তু, যেটাকে অনেকে ব্যবসায়ীরা বলে আস্তর কালার।
Right, not only that Shamim ভাই, আপনি যদি একটু দেখান যে এই মডেলের গাড়িগুলোতে এরকম ফ্রেশ হেডলাইট পাওয়া বা একদম আপনার স্টিকার সহ কয়টোর অরিজিনাল, এটা too much tough, not available আর কি।
ওকে, আমরা গাড়ি একটু বনাটা লাগিয়ে দিই। গাড়ির মডেল আর রেজিস্ট্রেশনটা কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে 2009, এটার রেজিস্ট্রেশন হচ্ছে 2014-তে, সিরিয়াল হচ্ছে 35।
তাহলে আশা করা যায় যারা প্রিমিও গাড়ি কেনার কথা ভাবছে, ওল্ড শেপের প্রিমিও, এই গাড়িটা দেখলে পছন্দ হবে।
আনডাউটলি গাড়ি পছন্দ হইতে হবে, এই ব্যাপারে গ্যারান্টি দিলাম আর কি।
আচ্ছা ওকে, আপনারা ফিজিক্যালি আসবেন, বাকিটুকু এসে দেখবেন। আর এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এইটার প্রাইসটা আমাদের শামীম ভাই প্রিভিয়াস প্রাইস ছিল 21,90,000 টাকা। আজকে নিউ ইয়ারের অফার উপলক্ষে এটা আমরা দিচ্ছি হচ্ছে 21,30,000 টাকায়,
তার মানে অলমোস্ট আপনার 60,000 টাকা ডিসকাউন্ট।
60,000 টাকা ডিসকাউন্ট।
21,30,000 টাকা 2009 মডেলের প্রিমিও গাড়িটা এসে দেখেন। গাড়ির কালারটা কি অরিজিনাল কালার?
অরিজিনাল, কিছু জায়গায় টাচ আপ করা হয়েছে, আমি আপনার মিথ্যা কথা বলবো না। বাম্পার বা যেসব জায়গায় হালকা স্ক্র্যাচ ছিল ওইগুলোতে টাচ আপ করা হয়েছে, but basically colour original.
না, যেহেতু একটা আমাদের Okay, physically আসে দেখেন গাড়ি। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা একটু শেয়ার করবেন। আর আমাদের আরও অনেক গাড়ি ভিডিও আসছে, নোয়া গাড়ি আসছে, ফিল্ডার গাড়ি আসছে, axio গাড়ি আসছে, সেগুলো একটু ফলো করবেন। আর শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস শ্যামলী রিং রোড, আদাবর থানার সাথে যে মোড়ে যে অ্যাপেক্সের শোরুম আছে, অ্যাপেক্সের শোরুম দিয়ে ঢুকলেই প্রথমেই আমাদের শোরুম ফেইথ ভেহিকেল সলিউশন।
ভালো থাকবেন সুজন ভাই,
সবাই আসবেন আমাদের শোরুমে। Thank you so much. আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।